Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় মানসিক রোগ কি এবং কেন হয়, আসুন জেনে নেই বিস্তারিত। অন্য সব রোগের মতোই মানসিক রোগগুলো যে কোনো বয়সের মানুষের হতে পারে। অজ্ঞতার কারণে সমাজে মানসিক রোগাক্রান্ত মানুষের প্রতি বিরূপ ধারণা পোষণ করা হয়, এটা মোটেও উচিত নয়। অন্য সব রোগের যেমন চিকিৎসা আছে তেমনি মানসিক রোগেরও চিকিৎসা আছে। সময় মতো সঠিক চিকিৎসা গ্রহণ করলে মানসিক রোগ পুরোপুরি নিরাময় করা সম্ভব। মানসিক রোগীদের নিয়ে সমাজে কিছু কুসংস্কার আছে। অনেক রোগী আছে যে তারা কোনো প্রকার উত্তেজিত বা খারাপ আচরণ করে না, তাতে বোঝা অনেক কষ্ট হয়ে যায় যে তার মানসিক রোগ আছে। আবার অনেকের ক্ষেত্রে অনেক লক্ষণের মাধ্যমে বোঝা যায়। তবে বেশিরভাগ মানসিক রোগী সুস্থ মানুষের মতোই আচরণ করে থাকে। এই ক্ষেত্রে তাদের রোগ নির্ণয় করা অনেকটা কষ্ট হয়ে যায়। সমাজে বেশ কিছু ধারণা আছে, যেমন কেউ যদি অস্বাভাবিক আচরণ করে তবে ধারণা করা হয় যে তাকে জিন পরি আচরণ করেছে অথবা জাদুটোনা করেছে। অনেকে আবার খারাপ বায়ু শরীরে লেগেছে বলে থাকে। অনেকের ধারণা থাকে যে তাকে বান মারা হয়েছে ইত্যাদি ইত্যাদি। প্রকৃতপক্ষে এই ধারণাগুলো পুরোপুরি ভুল এবং ভিত্তিহীন। অনেক গবেষণায় জানা গেছে এসব ধারণার সাথে মানসিক রোগের সামান্যতম কোনো সম্পর্ক নেই। আসুন জেনে নেই মানসিক রোগের কারণগুলো কি। এক, প্রচণ্ড পরিমাণে পারিবারিক অশান্তি, সামাজিক নিরাপত্তাহীনতা ইত্যাদি কারণে মানসিক রোগ হতে পারে। দুই, ব্যক্তিগত বিভিন্ন সমস্যার কারণে দুশ্চিন্তা, দ্বিধাদ্বন্দ্ব হতে মানসিক রোগ হতে পারে। তিন, অনেক ক্ষেত্রে বংশগত কারণে মানসিক রোগ হতে পারে। চার, শারীরিক কারণেও মানসিক রোগ হতে পারে, যেমন শারীরিক দুর্বলতা, টাইফয়েড, সিফিলিস, মাথায় আঘাতজনিত প্রদাহ, অল্প বয়সে পুষ্টিহীনতা, ভিটামিনের অভাব, বিষক্রিয়া, বিভিন্ন ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ার ফলে মানসিক রোগ হতে পারে। মানসিক রোগের লক্ষণ: এক, অতি উত্তেজনা, অতি চাঞ্চল্য, অতি চাঞ্চল্য, প্রলাপ বকা, বিক্ষুব্ধ অথবা আক্রমণাত্মক আচরণ, জিনিসপত্র ভাঙচুর করা ইত্যাদি মানসিক রোগের লক্ষণ। দুই, উদাসীনতা, হঠাৎ চুপ হয়ে যাওয়া, সময় মতো না খাওয়া, একা একা বিড়বিড় করে কথা বলা, কোনো কারণ ছাড়াই নিজে নিজে হাসা ইত্যাদি মানসিক রোগের লক্ষণ হতে পারে। তিন, অশান্তি, অবসাদ, বিষণ্ণতা, কোনো কিছু ভালো না লাগা, অস্থিরতা, অনিদ্রা, হাত পা মাথা জ্বালাপোড়া করা, নিজেকে অসহায় মনে করা, আত্মহত্যার প্রবণতা থাকা, বুক ধরপাকড় করা, অনেক সময় স্নায়বিক দুর্বলতাও থাকতে পারে।
চার, যৌন দুর্বলতা। বিভিন্ন সময় যৌন দুর্বলতা অনেক অশান্তির কারণ হয়। অনেক সময় অনেকেই এই বিষয়কে অনেক ভয় থাকে, যা সমস্যাকে অনেক জটিল করে তোলে। কুসংস্কার এবং ভুল ধারণা থেকে এক সময় মানসিক রোগের সৃষ্টি হতে পারে। উপরোক্ত লক্ষণগুলো ছাড়াও আরও বেশ কিছু লক্ষণ আছে, এজন্য অভিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হওয়াও জরুরি। মনে রাখবেন, অন্যান্য রোগের মতোই মানসিক রোগও একটি রোগ। সুচিকিৎসায় এই রোগ পুরো ভালো করা সম্ভব হতে পারে। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।